এই যে আমার বর আর এই যে হচ্ছে আমি, যাচ্ছি আমরা পিকনিকে।
ও মামা, এই যে ভিডিও।
তো চলো একটু ব্যাকে আসা যাক, প্রথম থেকে শুরু করি। Hello everyone, welcome and welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি।
তো চলো
এখন তোমাদের দাদা ভাইকে দেখাই। দেখো রাত্রের থেকে রেডি হচ্ছে, ও যাবে কোথায়, ভীষণ মানে ভীষণ এক্সাইটেড, মানে কি পরবে না পরবে, কি নিবে না নিবে, কিন্তু সব রেডি করছে।
আর হচ্ছে
ফার্স্ট টাইম নিজের বউকে নিয়ে একটু ঘুরতে যাবে। আ বাবা, আমি আবার কি বলি, বউ তো নিজেরই হয়।
বাপরে বাপ, থেকে রেডি।
যাই হোক, বউকে নিয়ে ফার্স্ট টাইম ঘুরতে যাবে, তার জন্য কিন্তু ভীষণ এক্সাইটেড। কি করছে না করছে আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি দাদার মানে তোমাদের দাদা ভাইয়ের পাগলামিটা। আর আমাকে বলছে তুমি রেডি হলে না, তুমি কি করছো, তুমি কিন্তু সবকিছু রেডি করে নাও।
ও মাই গড,
আমি বললাম আমার জন্য টেনশন নেই, তুমি ঢিলা, তুমি করতে থাকো। এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার সময় সবকিছু রেডি করে রাখছে। আমি কিন্তু ঘুম থেকে জাগনা পেয়েছি সাড়ে চারটার সময়, উঠেছি পাঁচটার সময়, উঠে আমার কিন্তু চান হয়ে গেছে। তো এখন আমি রেডি হব। তো চলো এভাবে না একদম রেডি হয়ে দেখা হচ্ছে। এই দেখো আমি কিন্তু একদম রেডি। আর তোমাদের দাদা ভাই কিছুই হয় নাই এখনো, মাত্র জুতোর ফিতে বাজছে ও, আর আমি দেখো রেডি। আমি ওকে বলেছি তুমি যতই করো আমার আগে তুমি কোনোদিনও পাবে না। আমি একদম রেডি হয়ে গেছি। আর আমাকে কি রকম লাগছে একটু বলো তো, একদম ভাল্লুকের মতো, তাই না? যাই হোক, অনেক পরে কিন্তু তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। এখন আমরা দুজনে মিলে বেরিয়ে গেছি, মানে বের হয়ে গেছি বাড়ি থেকে। যাচ্ছি কোথায় একটু পরে আর কি বুঝতে পারবে। আর এত সুন্দর সকাল দেখে আমি তো জাস্ট অবাক। যদিও আমরা মানে রেডি হয়ে বের হয়ে সাড়ে সাতটা বাজে এখন, তাহলে ভাবো আমরা কিন্তু মানে ছয়টার দিকে উঠে রেডি হতে পারতাম, বাট মানে এরকমই সকাল সকাল মানে কোনো জায়গায় যাওয়ার আগে এরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে যে রাত্রে ঘুমই পায় না, সেই দশাটা আমারও হয়েছে। তার জন্য রাত্রে ঠিকঠাক আর কি ঘুম হয়নি। তো আমরা কিন্তু একদম পৌঁছেও গেছি।
চলছে না কেন, চলবে।
আশা করি তোমরা এতক্ষণে বুঝেই গেছো, নতুন করে কোনো কিছুই বলা নেই। তবু একবার বলে দেই, আজকে তোমাদের দাদা ভাইকে নিয়ে ফার্স্ট টাইম আমি আর কি,
I am very excited. এই যে আমার বর আর এই যে হচ্ছে আমি, যাচ্ছি আমরা পিকনিকে।
জানো তো গাড়ি ছেড়েছে নয়টার দিকে। এখন আমার মনে হচ্ছে আমি যেভাবে আটটার দিকে ঘুম থেকে উঠি, শান্তভাবে ঘুমিয়ে সুন্দরভাবে রেডি হয়ে আমি আসতে পারতাম, তাহলে আমাকে দেখতে আরো একটু সুন্দর লাগতো। আমি কিন্তু ভুরু উঠানোর টাইম পাইনি। দেখো আমার ভুরুগুলো গাদা গাদা হয়ে আছে, এখন আমার কিরকম যেন লাগছিল।
শুনতে পারলে সবাই কিন্তু খুব মজা নিচ্ছিল, আর আমিও কিন্তু খুব মজা নিচ্ছিলাম, মানে গানে সবাই নাচছিল দেখছিলাম। আর পেছনে কিন্তু বারে বারে যে হাত দেখাচ্ছে ওটা কিন্তু মামা, মানে হচ্ছে আমার ছোট দিদির ভাস্তা হয়। আর সবাই কিন্তু আমাকে ভিডিও করতে সাহায্য করছিল, আর সবাই জানে যে আমি ইউটিউবে ভিডিও করি। আস্তে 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 সবাই জানছে, আমার ভালো লাগছে। যাই হোক, অনেকটা পথ আসার পরে এখন একটু আমাদের গাড়িটা থামিয়েছে, কারো যদি বাইরে যেতে হয়। আবার এখান থেকে টিফিনও আমাদের নেওয়া হয়েছে, মানে যে টিফিনটা আমরা করব হয়তো কারো না কারো চেনা জায়গা ছিল। প্রচণ্ডই রৌদ্র উঠেছে, এখন আমার সোয়েটারটা পরে না গরম লাগছিল। তারপরে আমাদেরকে দিয়ে দেওয়া হলো টিফিন। টিফিনে ছিল পরোটা, মিষ্টি, দেন একটা করে ডিম। তো আমি আর তোমাদের দাদা ভাই তো দুজনে মিলে একটা টিফিনই খেয়েছি, আমি তো পরোটা একদমই ভালোবাসি না। আর আমাদের সামনেই ছিল দিদি আর দিদির মানে ননদ আর মাহি। মাহি কিছুতেই আমার কাছে আসছিল না। এই দেখো আমরা কিন্তু পাহাড়ে ওঠা স্টার্ট করে দিয়েছি। এত সুন্দর জায়গা, আমার জাস্ট মানে আমি পাহাড় বলতে পাগল, আমার সমুদ্র লাগবে না, জাস্ট পাহাড় পাহাড় পাহাড়। জানি সবুজ জায়গা সবারই ভালো লাগে, আমার হয়তো একটু বেশি ভালো লাগে এই যে চা বাগান পাহাড়। আমার মনে হয় পাহাড়ে গিয়ে আমি বাড়ি করি, পাহাড়ে যদি থাকতে পারতাম কয়েকটা দিন তাহলে হয়তো আমার পাহাড়ে থাকার স্বাদটা আর কি মিটতো। আর দেখো সবুজে সবুজ চা বাগান, আহা মনে হচ্ছে এখানটা আমি যদি উফ মানে প্রত্যেকদিন থাকতে পারতাম, প্রত্যেকদিন এরকম এরকম ভিডিও করতাম, কতটা ভালো হতো।
চুলগুলো আওলা হয়ে গেছে।
এখানে আবার একটু গাড়িটা দাঁড়িয়েছিল, কারণ ছোট ছোট অনেক বাচ্চা আছে, তাদের আবার হিস পেয়ে যায়। এই দেখো আমাদের কিন্তু ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি। জাস্ট ভিউটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, মনে হচ্ছে আমি কথা না বলে আমি ভিডিওগুলোই দেখি।
কিচ্ছু যদি আমি দেখতে পারি, আমি কিন্তু কিছু দেখতে পাইতেছি না, আমি কিন্তু কিছু দেখতে পাইতেছি না, ক্যামেরা কিছু দেখা যায় না কি হচ্ছে,
আর দেখো জানুয়ারি মাস পড়েনি, ডিসেম্বর মাস থেকে শুরু করে দিয়েছে। আমি ভেবেছিলাম যে আজকে পঁচিশে ডিসেম্বর কেউ বোধহয় আসবে না, দেখো কত লোক কত মানুষ এসেছে। আমার তো ভীষণ ভালো লাগছিল।
কিছু দেখা যায় না।
এতটা রৌদ্র আমি তাকাতেই পারছিলাম না, বুঝতেই পারছিলাম না ক্যামেরায় কি হচ্ছে না হচ্ছে। আর দেখো আমরা আছি এখন অনেকটা উঁচুতে, আমরা যাব সেই নিচুতে, মানে পিকনিকটা হবে সেখানে হচ্ছে নদী আছে, তো নদী ছাড়া পাহাড় ছাড়া পিকনিক মানে বৃথা।
আমরা এখন নামছি, আমরা নিচেই যাব। তো দেখো কতটা নিচে যাব। এই যে সবাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর কিছু লোক কিন্তু গাড়িতে চলে গেছে, আমরা গাড়িতে আজকে যাব না, মানে আজকে কি একটাই গাড়ি মানে এখান থেকে আর কি নিয়ে যায়। তো আমরা হচ্ছে মানে হেঁটে যাচ্ছি সবাই মিলে।
সামনে যে কাপেল দুটোকে দেখতে পারছো, মানে এটা হচ্ছে মামা আর মামার বউ আর কি, নতুন বিয়ে হয়েছে জাস্ট এক মাস হয়। আর আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের মানে পিকনিক স্পটে। এখন আমরা একটু মানে পাহাড়ের নদীর পা ধুবো, একটু ফিল নিব। আর মাহির প্রচন্ডই শরীর খারাপ, দেখো মাহি মাহির দাদার কোলে বসে আছে। ও আজকে খুব মানে খুব ভেজাল করেছে।
জুতা খুলে নেই।
এই যে আবার ফালা দিবি, ওইদিকে রাখ, কিচ্ছু দেখা যায় না।
আমার বরকে দেখো মাঝখানে গিয়ে দাঁড়িয়ে আছে জলের মধ্যে, আর জলের শব্দ।
সেই সেই মজা, সেই আরাম। বাহ, এই আমার তো
ভিজলো প্যান্ট,
টাটা, বাই বাই। ব্যাস।
এ পাশ প্যান্ট ভিজে গেছে।
আমাদের না মাইকটা আর কি নিচে আনা হয়নি, তার জন্য আমরা ডান্স করতে পারছি না। তাই ভাবলাম ঠিক আছে অন্যের মাইকে গিয়ে ডান্স করব। তার জন্য আমি আর আমার একটা আর কি ননদ এসে ঘুরে গেলাম, কিন্তু সেখানে দেখি যেই মাইকের গান শোনা যাচ্ছিল সেইটা আর কি ওইখানটায় কেউ নাচছে। আমাদের তো বলেছে যে পাপড়ি চাট, এখন খেয়ে দেখি আলু কেটে উপরে হচ্ছে ফুচকা ভেঙে দিয়েছে। তাহলে ওটা ফুচকা পাপড়ি নাকি আলু পাপড়ি বলবো, যাই হোক খেলাম, একদম বাজে, আমার এক ফোঁটা ভালো লাগেনি। আলুর উপরে তোমরা মানে ফুচকা মানে ভেঙে একটু জিরে গুঁড়ো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে খেয়ে দেখবে যেরকম লাগবে, ঠিক আমার ওইরকমই লেগেছিল। দেন আমরা ফুচকা খেলাম। আর এই দেখো মাহির অবস্থা, মাহি কিছুই খাচ্ছে না, মাহিকে ছেড়ে দাও। আর আমি টাকা দিয়ে কিনেছি তার জন্য খেলাম, দিদি একটুখানি খেয়েছে। ভাগ্যিস আমরা এক প্লেটই কিনেছি, তার জন্য আমাদের নষ্ট হয়নি।
আর আজকে যা রৌদ্র উঠেছে, মনে মনে ভেবেছিলাম পিকনিকে যেন একটু রৌদ্র থাকে, একদম ঠান্ডার মধ্যে ভালো লাগে না, এত রৌদ্র উঠেছে এই রৌদ্রটা সহ্য হচ্ছিল না।
এত টাকা দিয়ে আসি, আমি কি ব্লগটা করবো না?
তাই ভাবলাম ঠিক আছে একটু ফুচকা খেয়ে নেই, তাহলে আর কি শরীরটা ঠান্ডা হবে, তাই আর কি ফুচকা খাচ্ছি। আমি ভেবেছিলাম পাহাড়ে হয়তো ফুচকার দাম একটু বেশি হবে, কিন্তু না, আমাদের ওইখানে যেমন দশ টাকার চারটে ফুচকা, এখানে ঠিক চারটেই আর কি ফুচকা। অন্য অন্য জিনিসের কিন্তু দাম বেশি, যেমন হচ্ছে পাঁচ টাকার লেস যদি তুমি তিনটা কেনো হ্যাঁ তাহলে কুড়ি টাকা আর কি এরকম। আর সব জিনিসের দাম বেশি, ফুচকাটা কি রকম হয়ে যায় না যে দশ টাকার তিনটে, তার জন্য হয়তো।
লিপস্টিক দেওয়া ভালো করে দিতে হবে, ও লজ্জা পেয়ে গেলে হবে নাকি ক্যামেরা দেখে?
দেখো আমাদের রান্না কিন্তু প্রায় আর কি শেষের দিকে, মাছ আর মাংস হয়ে গেছে, এখন ভাতটা রান্না করছে, এখানে শুধু পোলট্রির মাংসটা আর কি বাকি আছে, আর হয়তো বেগুনি করবে সেটাই বাকি আছে। যাদের আর কি বাচ্চা কাচ্চা আছে তারা তো ব্যস্ত হয়ে গেছে, কারণ সবাই এখন যার যার বাচ্চা কাচ্চাকে খাওয়াবে, কারণ ওদের তো খিদে পেয়ে যায়, ঘন ঘন ওদেরকে খাওয়াতে হয়। সকালে তো কেউ ভাত খেয়ে আসেনি আজকে, কারণ অত সকালে কেউ আর কি ভাত রান্নাও করেনি, খেতেও পারেনি। আর এখানে মাহি খাচ্ছে।
মাহি আলু খাও, আলু আলু ঠান্ডা হয় নাই? দাঁড়া আমি লাইভটা করে আসি। হ্যাঁ লাইভ
সবাই কিন্তু পিকনিকে এসে লাইভ ভিডিও করছে, আর আমি তো ভুলেই গেছিলাম যে আমারও তো ফেসবুক আছে, তাই আমি একটু লাইভে গিয়েছি। আর এখন একটু ঠান্ডা লেগে গেছে, তোমাদের দাদা ভাই আর আমি আবার একটু মানে এই নদীতে আসলাম, এসে দুজনে মিলে আবার একটু এনজয় করছিলাম। এখন তোমাদের দাদা ভাইয়ের জ্যাকেটটা পরে নিয়েছি, ওর তো শার্টের নিচে আরো একটা কি বলে মানে সোয়েটারের মতো ছিল, আমার তো কোনো কিছুই ছিল না, পাতলা জাস্ট বললাম ঠিক আছে তোমার জ্যাকেটটা আমাকে দিয়ে, তাই তোমাদের দাদা ভাই খুলে দিয়ে দিল, বউ চেয়েছে বলে কথা। আর এখানে কিন্তু এক ব্যাচ খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর কি আমরা খাবো, তো আমরাও বসে পড়লাম। এই যে আমার বর বসেছে, পাশেই জামাইবাবু ছিল, আর সবাই বসে পড়েছে। এদিকে দিদি আছে, আমার একটা বিয়ানি আছে, আর এই যে হচ্ছে আমি, আমাকে তো হয়তো দেখা যাচ্ছে না, একটু একটু দেখা যাচ্ছে। সবাই যার যার মানে কাজে ব্যস্ত, কেউ আর এখন ক্যামেরা করে দিচ্ছে না।
এখনই
এখন খাওয়ার সময় তো আমাকে মানে তোমাদেরকে দেখাতে পারছি না।
পিকনিকের খাওয়া দাওয়া যদি না তুলি তাহলে তো মনে করো।
আর আজকে আমাদের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে মানে সবজিও ছিল, ডাল আর কি, আর হচ্ছে মাছ মাংস বেগুনি ভাত, জাস্ট এইটুকুনি পিকনিকে, এর থেকে বেশি।
মামা, ও মামা, এই যে ভিডিও।
লাস্টে ছিল মিষ্টি।
বর দিদি আবার আমার কাছে ফোন করছে রে।
আর ওইখানে কিন্তু মামা বলছে মাসি আমাকে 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 উঠাও একটু, তো আমিও কিন্তু বললাম ঠিক আছে তোমাকে উঠাই, তোমার দ্বারা যদি এখন আমি একটু ফেমাস হতে পারি।
মা হেন বর দি বাড়ি আছে তার মানে।
সবাই আমাকে প্রচন্ড সাহায্য করেছে, প্রচন্ড ভালো লাগলো। বলে না ডালের মজা শেষে শেষে কিন্তু আরো আমরা এনজয় করবো, সেটা তো।
যা আমাদের কিন্তু পিকনিক হয়ে গেছে, পিকনিক কমপ্লিট। এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে গাড়ি রাখা আছে সেখানটায় যাচ্ছি। আর ওঠার সময় বুঝতে পারছি যে কতটুকুন পরিশ্রম হচ্ছে, আর মানে কথা বলতে বলতে ওঠাটা না আরো বেশি পরিশ্রম। তো চলো যাওয়া যাক।
সবাই একটু করে হাঁটছে আর বিশ্রাম করছে, এতটা ঢালু হাঁটা যায় না। এই দেখো আমরা কিন্তু প্রায় পৌঁছেই গেছি। আর তোমাদেরকে ওই যে বললাম ডালের মজা শেষে এখন তোমরা মজা দেখতে পারবে। এই দেখো ছেলেরা একদম ক্লান্ত হয়ে গেছে, ছেলেরা এখন নাচছে না। এখন মেয়ে যারা আমরা ছিলাম আমাকে ডাকছে পাশে একটা আর কি, ওটা কি হবে হয়তো বুনুই বললাম, বুনুটা ডাকছে যে আসো ডান্স করি, আসো ডান্স করি। পরে তোমার দাদাভাই বললো ঠিক আছে যাও ডান্স করো। তো সবার সঙ্গে গিয়ে আমি একটু ডান্স করলাম, দেখলাম না আমার এই ভাল্লুক সোয়েটার পরে আমি আর ডান্স করতে পারছি না। পরে আমি সোয়েটারটা খুলে ও খুব মানে খুব মজা করেছি। দেখো পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারো যে কতটা আমরা মজা করলাম। পঁচিশে ডিসেম্বরের দিনটা তোমাদের পুরোটাই শেয়ার করলাম। যদিও আমাদের মতো আর কি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে পিকনিক যাওয়া একটা বিলাসিতা ব্যাপার, তবু আর কি সবাই তো আমরা মানুষ, একটার পরে একটা স্বপ্ন একটা আশা জেগে থাকে, এর জন্য আর কি ইচ্ছে করে।
তো।
ছাড়ো সব, ভিডিওটা হয়তো অনেকটাই লং হয়ে গেছে। তো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। Bye, tata.